জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেন না। মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, আমার দেশের গায়ে ময়লা লাগলে আমার চোখ দিয়ে পানি পড়ে। হ্যাঁ, তোমার আকাশ তোমার বাতাস, আমাদের সম্পদকে আমরা আমার সম্পদ বলি না? আল্লাহ কি এই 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 আকাশ বাতাস এই সম্পদ আমাদেরকে হিল্লা করে দিচ্ছে না, আমাদেরকে খলিফা করে পাঠাইছে না? তাহলে এখানে কি কি আপনি খারাপ পাচ্ছেন? বলতেছে রবীন্দ্রনাথ লিখছে দেখে এটা খারাপ, ঠিক আছে রবীন্দ্রনাথ লিখছে খারাপ, কিন্তু এই স্লোগান, এই এই সঙ্গীত দিয়ে মুক্তিযোদ্ধারা গান বাজায় স্পিড হয়েছে, রেডিওতে বাজাইছে জাতীয় সঙ্গীত, সবাই অনুপ্রেরণা পাইছে। এই জাতীয় সঙ্গীত বিভিন্ন মেসেজ দেওয়ার জন্য ব্যবহৃত হতো যে কোন জায়গায় হামলা হবে, জাতীয় সঙ্গীত ঠিক এক্স্যাক্টলি বেজে উঠলে হামলা হবে, জাতীয় সঙ্গীত বেজে উঠলে ফায়ার শুরু করবে। জাতীয় সঙ্গীত রেডিওকে রেডিওকে লড়াইয়ের সিম্বল হিসেবে ব্যবহার করছে। জাতীয় সঙ্গীতের ইতিহাসই এরা জানে না যে জাতীয় সঙ্গীত কি কাজে ব্যবহৃত হয়েছিল, কেউ জানে না, জানে না জাতীয় সঙ্গীত দিয়ে জাতীয় সঙ্গীত দিয়ে কিভাবে লড়াই করা হয়েছে জানে না এরা, জানবে কিভাবে? পড়াশোনা করছে কখনো? ইতিহাস ঐতিহ্যের কোনো আগ্রহ আছে? আগ্রহ নাই। এগুলো এগুলো নিয়ে আমাদের বাধা, আমাদের খারাপ লাগে। আপনারা জাতীয় সঙ্গীত পছন্দ করেন না, আমরা পছন্দ করি। তো আপনি পছন্দের পক্ষে বিপক্ষে বক্তব্য দেন, আমি পছন্দের পক্ষে বক্তব্য দেই, এটা তো চলবে নাকি? আপনি বলতেছেন গোলাম আজমের বাংলাদেশ, আমি বলতেছি না গোলাম আজম এই বাংলাদেশ চায়নি, এই তর্ক তো চলবে। আপনি যদি বলেন এটা গোলাম আজমের বাংলাদেশ, আমি তর্ক করবো না, করবো না। আপনার আমির হামজা যদি উল্টাপাল্টা বক্তব্য দেয়, আমি সেটাকে ডিফেন্ড করবো না। তো এগুলো যে জায়গায় ভুল হয়, যে জায়গায় অন্যায় হয়, আপনি আমার ভুল ধরেন, আমি আপনার ভুল ধর্ম, এটা চলবে। আর আপনারাও গালি পারেন, গালি দেন, আমি এগুলোতে মাইন্ড করি না, ঠিক আছে? আমি জানি এই গালি যদি মাথার মধ্যে ভরতে থাকি সমানে, মাথা ভারী হয়ে মাটিতে মাথা নিয়ে আর উঠতে পারবো না আমি, ঠিক আছে? এই কমন সেন্স আমার আছে। তো ভালো থাকবেন, রাগ করবেন না, সমালোচনা চলবে, সমালোচনা বুদ্ধি দিয়ে করেন, ঠিক আছে? এই যে আমি বললাম, আমি একটা তথ্য দিলাম যে ছয় কোটি সাতান্ন লাখ টাকা জামাত ইসলামের ওরা বট আইডিতে ব্যবহার করে, ঠিক আছে? আমি পাইলাম কই এটা? আমি এটা পাইলাম কই, তাই না? তা আমি এটা কই পাইলাম বলেন? আমি পাইলাম জামাত ইসলাম নির্বাচন কমিশনে যে তথ্য দিছে সেই তথ্যটা আমি পাইয়ে গেছি, যেমনি হোক আমি পাইছি। তাদের আয় ব্যয় হিসাব দিছে, সেইখানেই লেখা আছে তারা তাদের কর্মীদের এইসব কাজ করার জন্য ছয় ছয় কোটি সাতান্ন লাখ টাকা ব্যয় দেয়, ব্যয় দেখাইছে। আমি ওইটা পাই, আমি দিয়ে সাইরা দিছি। আমি কি ছাড়বো নাকি? আমি আপনার একটা ভুল পাইছি, আমি কি ছেড়ে দেবো? আপনি আমার ভুল পাইলে ছেড়ে দিবেন? ছাড়বেন না তো। তো এটাই, আপনারা বিএনপির ভুল পাইলে ছাড়বেন? ছাড়েন? ছাড়েন না। রাজনীতিতে সবাই সবার ভুল ধরবে। আপনারা যে গালিটা দিচ্ছেন ওইটা আমাদের জন্য ভালো, যে আমরা গালি দিই না আপনাদেরকে, আমরা ওই ডিসেন্ট আচরণ করতে পারি, আমরা ওই ধৈর্য রাখি। আপনারা রাখতে পারলেন না, আপনারা আপনার দেখাইলেন, ঠিক আছে। শফিকুর রহমান ভাই, আপনার কর্মীরা আমাকে খাঙ্কির বলা বলে, হ্যাঁ, জারজ সন্তান বলে, ঠিক আছে। আপনাদের দলের খুব উপকার হয় নাকি, সম্মান হয়, ব্যাপক হয়, তাই না? এই যে গালিগালাজগুলো করে খুব ভালো হয়। বাংলাদেশে বট আইডি কারা চালায়? রেকগনিশন আসেনি বলেন? আসেনি?
জানে না সবাই? তো এটা সুনাম কামাইছেন না দুর্নাম কামাইছেন আপনারা? তো এই খোলা মাঠে বিএনপি, জামাত এই সব কিছু মিলে তো আপনারা ক্ষমতায় আসবেন। আমরা তো ক্ষমতার বাইরে, ক্ষমতার আশেপাশেও কিছু না। আমরা আমাদের মতো করে লড়াই করি, অ্যাক্টিভিজম করি। পিঠে গুলিবিদ্ধ হয়েছে, রিমান্ড খাটলাম, জেল খাটলাম, গুম হইলাম, এই মিলে আমাদের স্যাক্রিফাইস। এই মিলে এটার জন্য আমাদের দশটা ভোটও কেউ দেবে না, ভোট আপনারাই পাবেন। আমাদের ওই ভোট পাওয়ার যোগ্যতা হয় না। এখানে লাইক কমেন্ট মেলা মানুষ করতে পারে, কিন্তু ভোটটা আপনারাই পাবেন, আমরা জানি। তারপরে আমরা কি রাজনীতি থেকে সরে যাব? সরে যাব বলেন? তো এটাই, আপনারা যে গালিগালাজ করছেন সেটা আপনাদের জাস্ট দেখলো মানুষ যাই করছেন। আমি যদি দুটো খারাপ কথা বলি আমাকেও মানুষ দেখলো, খারাপ জানলো। যে যতটুকু করবে সে ততটুকু খারাপ। কেউ যদি একটা গুজব ছড়ায়, জানলো সবাই যে গুজব ছড়াইছে নাকি। আমার আমি আমি ওই যে ইয়ের ঘটনাটা একটু বলি, তাহলে বুঝতে পারবেন। একটা জামাত ইসলামের ভাইরা একটা গুজব ছড়াইছে, আমাকে প্রেস ক্লাবে ধরে আটকে রাখছে, মারছে। আমি মানে চান্দা চাইছি সেই জন্য বা এরকম এরকম বিষয়, না না তারা একটা ভিডিও কই থেকে বের করছে, ছাড়ছে, ঠিক আছে। আমি বলি, আমি আমার টাকার প্রয়োজন হলে আমি ফেসবুকে এসে লাইভে বলবো আমি চলতে পারতেছি না, আমাকে দুটো টাকা দেন। তারপরেও কারো কাছে কারো গলায় পাড়া দিয়ে আমি নেব না। আমার নিবন্ধনের জন্য অর্থ প্রয়োজন, আমি আমার জায়গা থেকে ফেসবুকে পোস্ট দিয়ে আমি ভিক্ষা চাইছি যে আমাকে আমার দলের নিবন্ধনের জন্য হেল্প করেন। একজনও হেল্প করেনি, দশটা টাকাও ওই পোস্ট দিয়ে কেউ পাঠায়নি বিকাশে, ঠিক আছে। প্রয়োজন ছিল, বলছি আপনাদের, আমি আপনাদের বলছি। তো ওখান থেকে না দেওয়াতে আমাদের বড় ভাই রাজনৈতিক দল, বিভিন্ন বড় ভাই আছে বিভিন্ন দলের, তারপরে তাদেরকে গিয়ে বলছি, তারা আবার আমাকে কিছু টাকা দিছে। সব মিলে এইবার এইবার নিবন্ধন প্রক্রিয়া আমাদের প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছে। আমি নিজের থেকে আমার ব্যবসা থেকে দিছি লাখখানেক টাকা, আর হলো আমার আত্মীয়ের কাছ থেকে এক জায়গা থেকে কিছু নিচ্ছি, আর একজন রাজনৈতিক বড় ভাইয়ের কাছ থেকে নিচ্ছি। এই মিলে টাকাটা নিয়ে এবার নিবন্ধনের জন্য প্রক্রিয়া করলাম। ফেসবুকে দিছি, কেউ মনে করেনি আমাদেরকে হেল্প করতে হবে। তো বিপদে পড়লে আপনাদের কাছে বলবো, হেল্প করবেন না করবেন সেটা সমস্যা নাই, কিন্তু কাউকে কষ্ট দিয়া, জিম্মি কইরা, ব্ল্যাকমেইল কইরা টাকা ইনকাম করে, ওইটা আমার স্টাইল না, ঠিক আছে। তো এই আর কি সবকিছু মিলায় ভালো থাকবেন সবাই। আর হলো পিনাকি দাদার জন্য আপনার হলো সবাই হেদায়েতের জন্য দোয়া করেন, না হেদায়েতের জন্য দোয়া না, মানে তার জ্ঞান বুদ্ধি যেন হয়। এটা কোনো লেভেল না, একদমই বাজে বাজে, ঠিক আছে। এটা কোনো লেভেল না, ঠিক আছে। আসসালামু আলাইকুম।